পরমাণু শক্তিধর নয়টি দেশ শক্তিশালী বোমা আর দূরপাল্লার সমরাস্ত্রে এত বেশি মনোযোগী যে এতে করে অস্থিতিশীল হয়ে উঠেছে গোটা বিশ্ব। অতীতের যে কোনো সময়ের তুলনায় পৃথিবী এখন অনেক বেশি অস্থিতিশীল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আবারও পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা ক্রমশ বাড়ছে। সুইডেন ভিত্তিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ সেন্টারের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। সংঘাত, অস্ত্র রপ্তানি আর সামরিক খাতে ব্যয় বাড়ানোর ইস্যুতে SIPRI র সাম্প্রতিক গবেষণা বলছে, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়া সহ নয় পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে অস্ত্রের প্রতিযোগিতা বেড়েছে। যদিও বিশ্বে পরমাণু অস্ত্রের সংখ্যা কমেছে, কারণ যুক্তরাষ্ট্র আর রাশিয়া পূর্ণ পরমাণু অস্ত্রগুলো ধ্বংস করে ফেলেছে। অন্যদিকে বহরে যুক্ত হচ্ছে নতুন নতুন সমরাস্ত্র। অস্ত্রের মজুত কমানো বা নিয়ন্ত্রণে রাখার মতো কোনো নীতিমালা না থাকায় অনিয়ন্ত্রিত হয়ে পড়েছে এই মজুত। SIPRI বলছে, মহামারীর পর থেকে সমরাস্ত্রে বিনিয়োগ আর মজুত বাড়ছে। ইরান পরমাণু অস্ত্রের মজুত স্বীকার না করলেও সেই সক্ষমতা তেহরানের আছে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও উত্তর কোরিয়া, পাকিস্তান আর ভারত নতুন পরমাণু অস্ত্র তৈরি করেছে, যে দেশগুলো নব্বই দশক থেকেই পরমাণু শক্তিধর। এছাড়াও দেশের উত্তর অঞ্চলের মরুভূমি আর পর্বতে সাড়ে তিনশো মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র তৈরি করেছে চীন। গেল বছর অভ্যন্তরীণভাবে নতুন একশো যুদ্ধাস্ত্র তৈরি করেছে বেইজিং। চীন আর ভারত দুই দেশই মিসাইলে যুদ্ধাস্ত্র সংযোজনের পরিকল্পনা করছে। মিসাইল আর যুদ্ধাস্ত্রকে আলাদা রাখার নীতি থেকে সরে আসার পরিকল্পনা করছে দুই দেশই। ভারত তৈরি করেছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। SIPRIর গবেষণা আরও বলছে, উত্তর কোরিয়ার কাছে চল্লিশটি পরমাণু বোমা বানানোর মতো বিস্ফোরক মজুদ আছে। পাকিস্তানও যুদ্ধাস্ত্র তৈরির কাঁচামাল মজুত করেছে। চলছে আরও পরমাণু অস্ত্র তৈরির প্রস্তুতি। অন্যদিকে ইসরায়েলও টর্পেডো টিউব থেকে পরমাণু মিসাইল উৎক্ষেপণের সক্ষমতা অর্জন করেছে। এইসব দেশ বিশ্বের মোট পরমাণু অস্ত্রের মাত্র দশ শতাংশের দখলে, বাকি নব্বই শতাংশই রয়েছে রাশিয়া আর যুক্তরাষ্ট্রের দখলে। এই দুই দেশের পরমাণু অস্ত্রের মজুদ চার হাজারেরও বেশি। SIPRI বলছে, গেল এক দশকে সারা বিশ্বে সামরিক খাতে বিনিয়োগ সাতত্রিশ শতাংশ বেড়েছে। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালে বেড়েছে নয় দশমিক চার শতাংশ, যা প্রায় তিন লাখ কোটি ডলার। বিশ্লেষকরা জানান, পরমাণু হামলার আট দশক পেরিয়ে গেলেও এই সময়ে এসে কোনো পরিস্থিতিতে পরমাণু যুদ্ধ শুরু করা উচিত নয় কোনো দেশের। ইসরায়েল যদি অস্তিত্ব রক্ষায় পরমাণু অস্ত্র ব্যবহারও করে, তাতে শেষ রক্ষা হবে না বলেও মত তাদের।